পিডিও সার্টিফিকেট বা তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট, এইটা আপনি নিজে কিভাবে ঘরে বসে অনলাইনে ডাউনলোড করতে পারবেন। এবং এই বর্তমান জামানায় এসে আপনার কিন্তু ট্রেনিং হওয়ার পরে বা ফিঙ্গার দেওয়ার পরে এই সার্টিফিকেট নিয়ে এজেন্সি দৌড়াদৌড়ি করার দরকার নাই ভাই। আপনি জাস্ট ট্রেনিং কমপ্লিট করবেন, করে অনলাইনে চেক দিবেন যে ভাই I am done with my training, আপনি চেক করে নেন। এজেন্সিকে বলে দিলে কলও লাগবে না, আপনি জাস্ট মেসেজ করে দিবেন ভাই আমার ট্রেনিং ডান, আপনারা চেক করেন। শুধু আপনি নিজে আগে চেক করবেন যেটা অনলাইনে আছে কিনা, অনলাইনে না থাকলে ওনাদেরকে বলে লাভ নেই। চেক করার পর যখন অনলাইন হয়ে গেছে ফিঙ্গার দিয়ে ফেলবেন, এজেন্সি নিজ দায়িত্বে ম্যান পাওয়ারটা করে দিবে। ভিডিওটা শেষ অবধি দেখবেন। আমি এটা আপনি কি মাত্র এক মিনিটে চেক করতে পারেন শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে। এখানে তো আমার সামনে আছে, আমি বের করে দেখাচ্ছি কীভাবে অনলাইন থেকে আপনি বের করবেন। এবং যারা ভবিষ্যৎ দেশের বাইরে যাবেন, কিপ নোট, ওয়ার্ক পারমিট ভিসাতে ম্যান পাওয়ার হবে এবং ম্যান পাওয়ারের জন্য ট্রেনিংটা মাস্ট, ট্রেনিং সার্টিফিকেট লাগবে এবং ফিঙ্গারপ্রিন্টও লাগবে। প্লিজ সেটা দেখবেন, যারা দেশের বাইরে যাবেন আপনাদের অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য কাজে লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to the new video. দেশ এবং দেশের বাইরে আমাকে যারা দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। কিপ নোট, আজকে দেখলাম প্রিন্ট মিডিয়াতে খুব আলোচিত একটা বিষয় আসছে, অনেক এজেন্সি মানুষের সাথে প্রতারণা করতেছে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসাতে নিয়ে যাওয়ার প্রলোভন দেখাচ্ছে, অনেক উচ্চ বেতন, গিয়ে বেকার হয়ে যাচ্ছে। এইটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে। সব এজেন্সি খারাপ এরকম না, আবার সবাই ভালো এরকম না। দেখেন এই বিষয়গুলো না হইলে কিন্তু মানে জাতীয় পত্রিকাতে এগুলো আসতো না, মানে বড় বড় পত্রিকাতে। সো আমার আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট আছে, যারা দেশের বাইরে ভবিষ্যতে মাইগ্রেট হবেন, দেখেন অনেক এজেন্সি আছে বাংলাদেশে, আপনার যাকে ভালো লাগে বাবা তাকে দিয়েই যান, কোনো ইস্যুজ নাই। বাট আপনি যাচাই বাছাই করেন যে এজেন্সির ব্যাকগ্রাউন্ড কতটুকু ভালো, আপনাকে কী ভিসা দিচ্ছে উনি, কোম্পানির ভিসা নাকি ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসাতে কখনোই ওয়ার্ক পারমিটে যাওয়া যায় না। এবং এরকম যদি বলে যে এখান থেকে ট্যুরিস্টে যান, যাওয়ার পরে কনভার্ট করে দিব, এটা করবো সেটা করবো, আলটিমেটলি অনেক ঝামেলা আছে। সো ইউরোপের নামে যেন এরকম না, ইউরোপে অবশ্যই আপনি যাবেন আলহামদুলিল্লাহ, বৈধ ভিসা নিয়ে যান, গিয়ে আপনি ভালো অর্থ ইনকাম করেন, সেটা আমাদের দেশে পাঠান, আমাদের দেশে অর্থনৈতিক উন্নতি হোক। বাট এমন যেন না হয় যে আপনি ট্যুরিস্ট ভিসার চক্করে পড়ে আপনি আপনার ফ্যামিলি নিয়ে বিপদে পড়ছেন। যে লিবিয়াতে অনেক লোক মারা গেছে গেম দিয়ে যেতে গিয়ে। তো ইউরোপ যাওয়া অবশ্যই ভালো, আমি এটাকে সাপোর্ট করি, আমিও চাই আপনারা ইউরোপে পাড়ি জমান, কিন্তু সেটার জন্য লিগ্যাল হতে হয় ভাই। ওয়ার্ক পারমিট ভিসাতে যান, যাওয়ার পরে যেন বৈধ কাগজপত্র থাকে। আপনি সাগর পথে বা গেম দিয়ে যাওয়াটাকে আমি সমর্থন করি না, অনেক রিস্কি। যার সন্তান হারায় ওই মা বুঝে আসলে কষ্ট কি, ওই বাবা বুঝে বা ওই ভাই বুঝে ভাই হারানোর বেদনা। সো বৈধ পথে বিদেশ যান ভাই, আমার আপনাদের কাছে হাত জোর করে মিনতি। ওই যে বিএমইটি স্লোগানটা আমি বলি সবসময় যে বৈধ পথে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিলে, অবৈধ পথে কেউ যায় না। বিশেষ করে ট্যুরিস্ট ভিসাতে কেউ যাবেন না কাজের জন্য। ট্যুরিস্ট ভিসাতে আপনি যান, ঘুরতে যান, ঘুরে চলে আসেন, ফাইন। যদি আপনি কাজের উদ্দেশ্যেই দেশের বাইরে মাইগ্রেট হন, ভিসাটা যাচাই বাছাই করেন যে সেটা ওয়ার্ক পারমিট ভিসা কিনা এবং এরকম ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হচ্ছে কিনা। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হলে কিন্তু ট্যুরিস্ট ভিসা হয় না, এটা ওয়ার্ক পারমিট ভিসা হয়। আর কারণ ট্যুরিস্ট ভিসাতে কখনো ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হয় না এবং ভালো কোনো এজেন্সি ট্যুরিস্ট ভিসাতে দেশের বাইরে লোক পাঠায় না। যদি দেশের বাইরে কাজের জন্যই পাঠায়, সেটা আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে এরকম ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দিয়ে পাঠাবে। একটু অন্য প্রসঙ্গের কথা বলে ফেললাম, because হচ্ছে এই জিনিসটা অনেকক্ষণ পড়লাম তো খুব খারাপ লাগলো যে অনেক মানুষ প্রতারিত হচ্ছে।
একটা হচ্ছে যাওয়ার পরে কাজ একটু এদিক সেদিক হচ্ছে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু একান্তই আপনাকে ট্যুরিস্ট ভিসাতে পাঠাচ্ছে, আপনি যাওয়ার পর দেখছেন ভাই আমাকে তো ট্যুরিস্ট ভিসাতে আনছে, আপনি বৈধ না। আর এই বর্তমান যুগে এসে ভাই অবৈধ হয়ে থাকাটা খুব টাফ, সো থাকতেই পারবেন না, আপনাকে ব্যাক করে পাঠিয়ে দিবে। দেখছেন রিসেন্টলি ইউএসের মতো দেশ ধরে ধরে লোক পাঠিয়ে দিচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে একটু ভাবেন যে ওয়ার্ক পারমিট ভিসাতে গেলে ওয়ার্কের উদ্দেশ্যে যান, ইয়েতে যেন না হয়, ট্যুরিস্ট না হয়, তাহলে কিন্তু আলটিমেটলি একটা বাস খাবেন, ওই বাসটা যেন না হয়। তো আমরা একটু ব্যাক ডিফারেন্ট ট্র্যাকে চলে গেছিলাম, এটার জন্য দুঃখিত। আপনারা যাবেন হচ্ছে আমি প্রবাসী ডট কম, আমি প্রবাসীতে যাবেন, যাওয়ার পরে ডাউনলোডস কার্ডসে যাবেন, একদম লাস্টের স্টেপ দেখেন, প্রথমে home, services, recruitment, government portals, download cards. Download কার্ডসের এখানে ক্লিক করলে লাস্ট কলামে দেখবেন ডাউনলোড পিডিও সার্টিফিকেট, এটাকে বলে পিডিও সার্টিফিকেট। দেখেন এখানে পিডিও নাম্বার আছে, batch number, roll number, issue date, কোন দেশের জন্য, সৌদি আরবিয়া। হ্যাঁ, ইস্যু কয় তারিখ ইস্যু হয়েছে সেটা হচ্ছে, এটার মেয়াদ থাকে সম্ভবত ছয় মাস। এটা হচ্ছে যশোর থেকে করছিল আমাদের ওকে এমনি সোহান হোসেন। তো আমরা পিডিও, আমি আবার দেখাচ্ছি, আমি প্রবাসী ডট কমে গেলেন, লাস্টের অপশন হচ্ছে ডাউনলোড কার্ডসে ক্লিক করলেন, ডাউনলোড পিডিও সার্টিফিকেট। আমরা এখানে শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে ভেরিফাই করবো। পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি A zero six dash dash dash, পুরো নাম্বারটা না বলি কারণ ব্যক্তিগত নিরাপত্তা ফাঁস হলে ইউটিউব থেকে আমার ভিডিওটা রিমুভ করে দিবে। অ্যান্ড ক্যাপচা কোড জেনে আমি অলওয়েজ প্যারায় থাকি, এই যে প্যারাটা হয়েছে, ও গ্রেট হয়ে গেছে। জাস্ট সার্চ দিবেন, দেখেন চলে আসছে। এই যে ওনার ট্রেনিং সার্টিফিকেট যেটা অনলাইনে আছে, আপনি এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, দেখেন যেরকম হয় যে আপনার ট্রেনিং সার্টিফিকেট আপনি করেন না, দেখবেন অনলাইনে থাকবেন। আর এইটা গভর্নমেন্ট যখন ম্যান পাওয়ার আপনাকে দিবে বিএমই থেকে ছাড়পত্র, যাচাই বাছাই করে সার্টিফিকেটটা অ্যাকচুয়ালি অনলাইনে আছে কিনা। এমন অনেক ঘটনা পাওয়া গেছে সার্টিফিকেট অনলাইনে নাই, ম্যান পাওয়ার হয়নি। সো কিপ নোট, আপনার ভিসা পাওয়ার পরেই, আপনি ভিসা পাওয়ার আগেই এই ট্রেনিংটা করে ফেলা ভালো। আমি ব্যক্তিগতভাবে মতামত দিই, যদি এরকম হয় যে আমি দেশের বাইরে যাব, ডিটারমেন্ট হয়ে গেছে, দেশ নির্ধারণ করতে হবে। এখন আপনি কোন দেশে যাবেন সেটা না জেনে ট্রেনিং করবেন না, কারণ এখানে কান্ট্রি উল্লেখ করতে হয়। এখানে সৌদি আরবে উল্লেখ করে উনি করছে, এখন ওই সৌদির জন্য ট্রেনিং কার্ড দিয়ে আপনি কিন্তু মালয়েশিয়ার ম্যান পাওয়ার করতে পারবেন না, বা মালয়েশিয়ারটাতে সৌদি করতে পারবেন না, মালয়েশিয়াটাতে মালদ্বীপ করতে পারবেন না, মালদ্বীপ দিয়ে আবার মালয়েশিয়া বা সিঙ্গাপুর করতে পারবেন না। কিপ নোট, আপনি কোন দেশে যাবেন এটা যখন নির্ধারিত হয়ে যাবে, মেডিকেলে ফিট হবেন বা ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস চলতেছে, মনে হয় যে ভিসা হয়ে যাবে, আপনি মোটামুটি কনফার্ম থাকলে ট্রেনিংটা করে ফেলেন, এটা আপনার অনেক কাজে লাগবে। Because যেই দিন ভর্তি হবে ওই দিন ক্লাস দেয় না। নর্মালি রোববার থেকে ক্লাস শুরু হয়, রবি সোম মঙ্গল এক ব্যাচ, আর একটা হচ্ছে মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন। তো শুক্রবার বা শনি, শনি শুক্রবার বন্ধ, শনিবার ভর্তি নেয়। এমন হয় যে আজকে ভর্তি হলে এই সপ্তাহে ক্লাস নাই, স্লট বুকিং পরবর্তী সপ্তাহে দিবে। তো ভিসা পাওয়ার পরে এইগুলো করতে গেলে অনেক বিলম্ব হয়, এজেন্সিরও প্যারা হয়, সব মিলায়। আমি রিকোয়েস্ট করবো যারা দেশের বাইরে যাবেন, এটা নির্ধারিত হয়ে গেছে, আপনি যদি ডিটারমেন্ট হন বা কোনো এজেন্সি পাসপোর্ট সাবমিট করেন, মেডিকেলে ফিট হয়ে যান, ইন্টারভিউতে পাস করছেন, সব কিছু মোটামুটি ভালোই আগাচ্ছে, ফিফটি পার্সেন্ট কাজ complete, go for training, training করে ফেলেন। তিন দিনের ট্রেনিং করলে এটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন ওয়ান লাখ প্লাস পিপল, আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, আপনাদের প্রতি এগেইন আমি জানি না কৃতজ্ঞতা কীভাবে স্বীকার করবো, অনেক বেশি কৃতজ্ঞতা। এটা আমার একা চ্যানেল না, আপনাদের সকলের চ্যানেল। আর রিসেন্টলি আমি অফিসে আসাটাকে খুব উৎসাহিত করতেছি না, because অফিসে কিছু কাজ চলতেছে।
আর আমি নিজেও চায়না যাবো, দেন মালয়েশিয়া, সব মিলায় একটু প্যারার মধ্যে আছে, আমার পড়াশোনা চলতেছে। ইনশাল্লাহ মার্চ থেকে আমি ওপেন করে দিব যে নতুন কখন পাসপোর্ট নিচ্ছি। রাইট now কিন্তু খুব বেশি নতুন পাসপোর্ট নিচ্ছি না, ডিরেক্ট কিছু কোম্পানি লাইক নেজমা পার্টনার্সের জন্য নিচ্ছি কনস্ট্রাকশন লেবার, শাপুরজি পালনজির কালকে হেল্পার ক্যাটাগরি ইন্টারভিউ হবে, ইন্টারভিউটা হয়ে যাবে। মেশিনারিগুলো হয়তো তেরো তারিখ পরের দিন হবে, সবাইকে কল আজকে করা হয়েছে। আর নেজমা যাদের পাসপোর্ট জমা দিয়েছিল আপনাদের ইন্টারভিউ বিশ তারিখে, আমি অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিব। আলমারার কিছু ইন্টারভিউ দিচ্ছে, লিস্ট এখনও পাই নাই, বাদ বাকি ব্যাকলগ ক্লিয়ার চলতেছে। নেজমা অ্যান্ড পার্টনার্সের কনস্ট্রাকশন হেল্পারের ভিসাগুলো আমরা হোপফুলি আগামী সপ্তাহে ডেলিভারি পেয়ে যাবো, মোটামুটি ব্যাকলগ ক্লিয়ার হয়ে যাবে। এসজিপির আপডেট, একজনকে মেডিকেল আমরা নতুন করে করাইছি, বাকিদের অ্যাপ্রুভাল আসলে করাবো। ওভারঅল সব কিছু মিলায় হচ্ছে দুইটা ঝামেলা আমার আছে, এটা আশা করি সলভ হয়ে যাবে। বাদ বাকি অলমোস্ট সব কিছুই সমাধানের দিকে। আমার সামনে এক্সাম, আমার জন্য দোয়া রাখেন। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।